সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মিশরীয় ফাওমি মুরগিতে হালকা ঠান্ডা এবং রানীক্ষেতের লক্ষণ বোঝা গেলে কোন ঔষধটি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, মিশরীয় ফাওমি মুরগিতে হালকা ঠান্ডা এবং রানীক্ষেতের লক্ষণ বোঝা গেলে আমার হাতে যে ঔষধটি দেখতে পারছেন, এই ঔষধটির নাম লিভক্সিন। এই ঔষধটি ব্যবহার করলে অবশ্যই কিন্তু হালকা ঠান্ডা এবং রানীক্ষেতের লক্ষণ সমাধান হয়ে যাবে। এই ঔষধটি ব্যবহার করার নিয়ম, এক লিটার পানিতে এক মিলি ঔষধ একটানা কিন্তু পাঁচ দিন ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু রানীক্ষেতের লক্ষণসমূহ এবং ঠান্ডা দূর হয়ে যাবে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এক এক মাস থেকে শুরু করে দেড় মাস, দুই মাস, তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি মূল্যে সারা বাংলাদেশে মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল ডিমের জন্য রেডি করা মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ।